এই দেখ আমরা কত মজা করতেছি, থাক তোরা, বাই। Friends forever.
এ বউ ধরিয়েছি, বউ বউ ধরিয়েছি, দেখ দেখ ওই যে বউ।
দেখ আমরা কত মুডে আছি।
ওমা চিল হবে চিল, আমরা ধরলাতে আসছি ঘুরতে।
এই সবাই মিলে মিলে ঘুরে আসছি, দেখ দেখ তুই একাই মিস করছিস, থাক ঘুরিয়ে। কিছু বলার নাই।
এ এই জায়গাতে আসতে গেলে তোমাদের আরো চার পাঁচ বছর ওয়েট করা লাগবে। এই যে এই জায়গাতে, এই জায়গা।
এ জুমান, এই দেখ এই দেখ শালা ফকিন্নিরা, দেখ দেখ আমার পিছনে দেখ। এই রেজা, হিমি, শাহিন, দেখ ফকিন্নিরা, তোরা আসতে পারলি না, আমরা কোথায় আসছি দেখ, আমরা ঘুরতে আসছি, তোরা আসতে পারবি না শালা, তোরা ফকিন্নি। দেখ পিছে দেখ শালা ফকিন্নিরা, তোরা আসতে পারবি না।